আপনারা এটা দেখেই বুঝতে পারছেন যে ভিতরে কতটা নরম এবং জুসিনেসটা থাকবে এবং উপরে একদম ক্রিস্পি থাকবে। খুব মজাদার একটি বাঙালি recipe. সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? শীতের সময় অনেক মজার মজার recipe এবং অনেক মজার মজার খাবার নিয়ে আমরা আনন্দিত থাকি। আর এই খাবারের মধ্যে যদি বাঙালি ঐতিহ্যবাহী খাবার হয় তাহলে তো কোনো কথাই নেই। আজ আমি আপনাদের জন্য সেরকমই কমন একটি recipe নিয়ে এসেছি, একদম বাঙালি স্টাইলে মাছ ভাজা। আমরা মাছ ভাজা নিয়ে অনেক কিছু ফিউশন করি, বারবিকিউ fish খাই, গ্রিল fish খাই, fish স্টেক করি, অনেক কিছু করি, কিন্তু নর্মাল বাঙালিয়ানা যে ভোজ, বাঙালিয়ানা যে মাছের ভাজা, সেটা আসলে আমরা ভুলতে পারি না। গরম ভাত দিয়ে গরম গরম মাছ ভাজা খেতে কার না ভালো লাগে বলেন? তো সেরকমই একটি recipe মাছ ভাজা। আসুন দেখে নিই মাছ ভাজা তৈরি করতে কি কি উপকরণ আমি ব্যবহার করছি। রুই মাছ, আদা রসুন বাটা, লবণ, ভাজা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচ বাটা, ধনিয়া জিরা বাটা, লেবুর রস, মরিচের গুঁড়া এবং ভাজার জন্য তেল। খুব সামান্য উপকরণ দিয়ে আমি মাছ ভাজা তৈরি করব এবং এই উপকরণগুলো একটি বলে আমি মিক্স করে একটা মিশ্রণ তৈরি করব, তারপরে আমি মাছে ম্যারিনেট করব। আদা রসুন পেস্ট এক চা চামচ করে। এখানে আমি রুই মাছের চাইনিজ কাট নিয়েছি এবং এখানে ছয় পিস আছে, সেটার জন্য যতটুকু উপকরণ লাগবে। হলুদের গুঁড়া হাফ টি স্পুন, কাঁচামরিচ বাটা। আমি সাধারণত মাছ ভাজাতে কাঁচামরিচ বাটা দিই, এটা আমার খুব ফেভারিট, যার কারণে অনেকেই দেন না এবং অনেকে পছন্দ করবেন না, কিন্তু আমি খুব পছন্দ করি, যার কারণে এটা দিয়েছি। আর এখানে ধনিয়া এবং জিরা একসাথে বাটা আছে, আপনারা চাইলে গুঁড়াও দিতে পারেন, তবে বাটা দিলে ফ্লেভারটা একটু বেশি ভালো হয়। এরপরে আমি লেমন জুস এখানে এক টেবিল স্পুন মতো, এরপরে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ টি স্পুন। ঝাল খেতে বেশি পছন্দ করলে ঝাল দিবেন, কোনো সমস্যা নেই। আর শীতের দিনে একটু ঝাল খেলে ভালোই লাগে। ভাজা জিরার গুঁড়া দিলাম হাফ টি স্পুন। এরপরে সবশেষে লবণ ওয়ান অ্যান্ড হাফ।
এই সামান্য উপকরণ দিয়ে আমি মিশ্রণটা তৈরি করব। তার আগে অবশ্যই আমি হাতে গ্লাভস পরে নিব। আর হাতে যদি গ্লাভস পরে কাজটা করি তাহলে হাতের ত্বকের যত্নটা আমরা প্রপারলি নিতে পারবো। আর নখের মধ্যে এই যে হলুদ মরিচের যে দাগটা লেগে যায় সেটা আসলে সচরাচর উঠতে চায় না, তো আমরা গ্লাভস ইউজ করলে সব দিক থেকেই কিন্তু ভালো থাকবো। তো এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবং আমি সবসময় বলি যে যে কোনো মিশ্রণ যখন আমরা এইভাবে তৈরি করব তখন সামান্য তেল দিয়ে নিব, তাহলে একটা স্মুথ পেস্ট তৈরি করতে পারবো। মাছ ভাজাতে আসলে অনেকে অনেক মশলা দেন, আমি খুব বেশি মশলা দিতে পছন্দ করি না, কারণ যখন fry হয় তখন আসলে যদি কম মশলা দিয়ে আমরা fry করি তখন কিন্তু মাছটা পুরোপুরি মানে fry হয়, পুড়ে যায় না, ভিতরটা কাঁচা থাকে না, প্রপারলি মিশ্রণটা যে মশলার মিশ্রণটা ভিতরে ঢুকে যায়। তো আমরা সবসময় চেষ্টা করব যে কম মশলা দিয়ে fishfry বা যে কোনো ধরনের fry যখন আমরা করব তখন অবশ্যই কম মশলা দিয়ে তৈরি করব। আর মাছ একটু কম মশলা দিয়ে রান্না বা fry যেটাই বলেন না কেন, একটু কম মশলা দিয়েই ভালো লাগে। মাছের পাতলা ঝোল এটাই কিন্তু বেশি স্বাস্থ্যসম্মত। আর এখানে যেহেতু আমি লেবুর রস ইউজ করেছি, এটা খুব টেস্টি হবে, কাঁচামরিচ বাটা ইউজ করেছি। এই কমন ইনগ্রিডিয়েন্টসগুলো যদি আপনারা এখানে প্রপারলি ইউজ করতে পারেন তাহলে দেখবেন যে এটা একটা বাঙালি, যদিও বাঙালি খাবার কিন্তু একটু ভিন্নতা থাকবে। আমি এমনভাবে মশলার মিশ্রণটা তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ছয় পিস মাছে কিন্তু পুরো মিশ্রণটাই লেগে গেছে। আমরা এমনভাবে রান্নার সময় এমনভাবে উপকরণ মানে নিব বা উপকরণগুলো ব্যবহার করব যাতে অপচয় না হয়, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। ম্যারিনেশন শেষ, এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট হয়ে গেছে এবং মাছ সুন্দরভাবে ম্যারিনেটও হয়ে গেছে। আর দশ মিনিটের ফাঁকে আমি চুলা ধরিয়ে দিয়েছিলাম এবং ফ্রাই প্যানও গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে আমি একে একে মাছগুলো দিয়ে দিব ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিব। মাছ ভাজার সময় অবশ্যই আমরা মিডিয়াম ফ্লেমে রাখবো এবং এক পাশ পাঁচ থেকে ছয় মিনিট রাখবো, এরপরে টার্ন করব। কিন্তু মাছ ভাজাটা আসলে চারিপাশে উল্টে পাল্টে ভাজলেই মুচমুচে হবে। তবে এমনভাবে আমরা ভাজবো যাতে মাছের ভিতরে জুসিনেসটা থাকে কিন্তু উপরে ক্রিস্প হয়। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি অন্য পাশে টার্ন করছি। একদম গোল্ডেন ব্রাউন কালার হয়েছে।
অন্য পাশ ভাজার জন্য আমি ছয় থেকে সাত মিনিট সময় দিব। চারিপাশটা একটু ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। আপনারা এটা দেখেই বুঝতে পারছেন যে ভিতরে কতটা নরম এবং জুসিনেসটা থাকবে এবং উপরে একদম ক্রিস্পি থাকবে। খুব মজাদার একটি বাঙালি recipe. তারপরেও বাঙালি রেসিপির স্বাদ তো আমরা কখনোই ভুলতে পারবো না, যেহেতু আমরা বাঙালি এবং বাঙালি ঐতিহ্যবাহী যে খাবারগুলো আছে সেগুলো আমরা ধরে রাখার চেষ্টা করব এবং আমাদের পরবর্তী প্রজন্মকেও আমরা জানাতে চেষ্টা করব যে আমাদের ঐতিহ্যবাহী খাবার আসলে কোনগুলো। চারিপাশে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিব এবং এরকম একটা প্লেটে পেপার টাওয়েল উপরে বিছিয়ে তারপরে তুলে নিব। সুপ্রিয় বন্ধুরা, এরকম ষোলো আনা বাঙালিয়ানা fishfry যদি আপনি বাসায় ট্রাই করতে চান তাহলে এই রেসিপির ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখতে হবে, কারণ এখানে আমি কি কি উপকরণ এবং উপকরণের মেজারমেন্ট কিভাবে করেছি সেটি যদি আপনি ফলো করেন তাহলে পারফেক্টলি fishfry তৈরি করতে পারবেন। নানা রকমের এবং নানা স্বাদের এবং নানা দেশের recipe যদি আপনি ট্রাই করতে চান বা শিখতে চান তাহলে Aflatun Nahar's kitchen YouTube channel subscribe করে পাশে থাকবেন এবং ভিডিওগুলি দেখে আপনার মন্তব্য কমেন্ট সেকশানে জানাবেন। আপনার মন্তব্যের অপেক্ষায় রইলাম। সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।